একটা সময় ছিল আমাদের, যে সময় আমার আপনার নাম দুনিয়ার কেউ জানতো না, আমার আপনার বংশের পরিচয় কেউ জানতো না, আমার আপনার বাবার নাম কেউ জানতো না, আমার আপনার দাদার নাম কেউ জানতো না, আমার গ্রামের নাম কি হবে কেউ জানতো না, আমার উপজেলা, জেলা, গ্রাম, বাংলাদেশ নাকি ইন্ডিয়ান কোন দেশের মানুষ আমি হব কেউ কিচ্ছু জানতো না। আল্লাহ রাব্বুল আলামিন এমন অনস্তিত্ব থেকে, এমন সাজন আদের সময় থেকে আমাদেরকে ওজুদে নিয়ে এসেছেন। বলেন, ওজুদে নিয়ে এসেছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমার কোনো ডিটেলস, বর্ণনা, তোমার পরিচয় কেউ কিচ্ছু জানতো না। এমন এক সাজ নাদে, এমন এক সময় থেকে তোমাকে আমি দুনিয়াতে নিয়ে আসছি। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। কেমনে নিয়ে আসলাম? দুনিয়ার মানুষ, তোমাকে আমি দুনিয়াতে নিয়ে এসেছি এক নুতফা থেকে, এক বীর্য কীট থেকে, নাপাক শুক্রবীর থেকে তোমাকে নিয়ে আসছি। কেন নিয়ে আসলাম? নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব এবং আমি যে তোমাকে পাঠিয়েছি তোমার শ্রবণ শক্তি আমি দিয়েছি, তোমার জবান বলার শক্তি আমি দিয়েছি, তোমার দেখার শক্তিও আমি আল্লাহ দিয়েছি, অন্য কেউ দেয়নি। আল্লাহ বলেন, কিভাবে তোমাকে নিয়ে আসলাম? এগুলো কোরআনের আয়াত বলছে। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। আমি আল্লাহ তোমাদের মায়ের গর্ভ থেকে এক অভিনব পদ্ধতিতে দুনিয়ার জমিনে তোমাকে নিয়ে আসছি, ঠিক না? কি এমন এক সিস্টেম আমাদেরকে আল্লাহ তাআলা জারি করেছেন, কোনো নাম নিশানা আমার ছিল না। মায়ের গর্ভে আমার বাবা মার মিলনের মাধ্যমে এক শুক্রবীর থেকে এত বড় একটা আস্ত মানুষ আল্লাহ তাআলা মায়ের গর্ভ থেকে আমাকে দুনিয়াতে পাঠায়। সুবহানাল্লাহ বলবেন না? নাকি বাসায় গিয়ে বলবেন? মানিকগঞ্জের মানুষ বোধহয় শোনার পর বাসায় গিয়ে সুবহানাল্লাহ বলে, তাই না? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, শুধু সৃষ্টি করি নাই। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি যেমন করেছি, তোমাকে আবার মৃত্যুও দান করব। আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ অপর আয়াতে বলেন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বি। আল্লাহ বলেন, ও বান্দা, চিন্তা করে একবার আমার কথার উত্তর দাও না কেন? এত সময় তো তুমি শুনলা, কেমনে তোমাকে সৃষ্টি করেছি? ও মুসলমান ইমানদার, আল্লাহ বললেন, তোমাকে আমি সৃষ্টি করেছি একটা শুক্র বীজ থেকে তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে আমি দুনিয়াতে নিয়ে আসলাম কিভাবে? আল্লাহ বলেন, আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমার মায়ের গর্ভ থেকে তোমাকে দুনিয়ার জমিনে আমি আসলাম, আমি আল্লাহ নিয়ে আসলাম। তোমার হাতটা আমি আল্লাহ বানাইলাম, তোমার পাটা আমি আল্লাহ বানাইলাম, তোমার ব্রেনের শক্তি আমি আল্লাহ বানাইলাম, হাড়ের স্পন্দন আমি আল্লাহ বানাইলাম। ও বান্দা, এবার বলো তো দেখি, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ। বান্দা, এবার বলো তো দেখি, তোমার হাড়ের স্পন্দন যদি আমি আল্লাহ কেড়ে নেই, তোমার চোখের দৃষ্টি শক্তি যদি আমি আল্লাহ কেড়ে নেই, তোমার হাত দিয়ে ধরার শক্তি যদি আমি আল্লাহ কেড়ে নেই, মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বি। এমনকি কোন রাজা বাদশা, এমনকি কোন এরা, এমনকি কোন চিকিৎসক, এমনকি কোন কবিরাজ আছে নাকি এইগুলো তোমার আবার ফেরত দেয়? কেউ আছে নাকি? কেউ আছে? কেউ ফেরত দিতে পারবে? কেউ না, কেউ পারবে না। দুনিয়াতে আল্লাহ কেন পাঠাইলেন? আমাদেরকে পরীক্ষা করবেন। অপর আয়াতে সাতাশ পারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে বান্দাদেরকে আমি পাঠালাম কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানতেন, আমার বান্দা যখন দুনিয়াতে যাবে ওই রুহের জগতে তো আমি স্বীকারোক্তি দিয়েছি, যখন আল্লাহ বলেছিলেন যে বলো তো দেখি বান্দা তোমার রবকে, আলাস্তু বিরব্বিকুম, আমি বান্দার সাথে সাথে বলে দিয়েছিলাম যে রব্বি আল্লাহ, আয় আল্লাহ আপনি আমার রব। বলেছিলাম কি আপনি আমার রব। কিন্তু আল্লাহ তো আমার মনের খবর জানেন, আল্লাহ তো সবকিছুর ওয়াকিফ হাল, আল্লাহ তো সামিউন বাসীর, আল্লাহ তো সবকিছু জানেন। জানেন আমার বান্দা মুখে বলে ঠিক আছে, কিন্তু দুনিয়াতে যা ঠিক আমারে ভুলে যাবে, দুনিয়াতে গিয়ে ঠিক আবার মিথ্যা কথা বলবে, দুনিয়াতে গিয়ে ঠিক আবার আমার নাফরমানি শুরু করে দিবে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন কিনা? কেন পাঠালেন নবীদেরকে? কেন পাঠালেন আম্বিয়াদেরকে? কেন পাঠালেন এই সোয়া লক্ষ নবীকে? একমাত্র কারণ যেন আমরা সকলে ওই যে আল্লাহকে বলছে আল্লাহ তুমি আল্লাহ, আমাদের আদম পিতা জান্নাতে ছিলেন, আমাদেরকে আবার সবাইকে একসাথে জান্নাতে পাঠানোর জন্য আল্লাহ যুগে যুগে নবীদেরকে পাঠায় দিবে।